আসসালামু আলাইকুম দর্শক ও শ্রোতা মণ্ডলী, রুহুল আমিন টাইলস প্লাজার সবচাইতে বড় শোরুমে আপনাদেরকে নিয়ে আসার চেষ্টা করলাম। এটার চৌগাছা উপজেলায় অবস্থিত, চৌগাছা ঢোকার মুখেই লস্করপুর মোড়, কয়েরপাড়া প্রাইমারি স্কুলের পাশে মেইন রোডের সাথে অবস্থিত। এখানে আসলে আপনারা ঈদ উপলক্ষে যে ধরনের নতুন নতুন কালেকশন পাবেন তার ডিসপ্লে এখানে প্রদর্শন করা হয়েছে। দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ নান্দনিক ডিজাইনের ভালো ভালো টাইলসের সমার এখানে পাবেন। এখান থেকে যে ধরনের টাইলসগুলো সরবরাহ করা হয়েছে তার মধ্যে একটা স্যাম্পল ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আবুল কালাম আজাদ কাকার বাসা, চৌগাছার ঠিক একদম পৌরসভার যে মোড় তার সামনে অবস্থিত বাসাটা। এই বাসাটি দীর্ঘদিন ধরে পুরাতন ছিল। বাসাটাকে জাস্ট বাসাটার যে পুরাতন যে লুক ছিল সেটাকে এক্সক্লুসিভভাবে চেঞ্জ করা হয়েছে। দেখেন নতুন টাইলসের মাধ্যমে দেখতে পাচ্ছেন ওয়ালে দেওয়া হয়েছে 8-12 টাইলস এবং সেই টাইলসগুলোর অসাধারণ কিছু টাইলস, এবং ফ্লোরে দেওয়া হয়েছে হোমোজিন কোয়ালিটি 24-24 মডেলের যে টাইলস অফ হোয়াইট কালারের সে ধরনের টাইলস, এবং রান্নাঘরে দেওয়া হয়েছে দেখেন পিঙ্ক কালারের সাথে লাইটের সংমিশ্রণে কিচেন ডেকোর মাধ্যমে এই ধরনের একটা এক্সক্লুসিভ রান্নাঘরের সেট আপ দেওয়া হয়েছে, যার কিচেন সেলফে সাধারণত মানুষ কালো টাইলস দেয়, বাট এখানে কিন্তু পিঙ্ক কালারের সাথে ম্যাচিং করে পিঙ্ক কালারের 24-24 যে সেলফের টাইলস সেটা কিন্তু এখানে সেট আপ করা হয়েছে, যার লুকটা অনেক বেশি সুন্দর দেখা যাবে পুটিং করার পরে। এখন কিন্তু জাস্ট কাজ চলমান সে অবস্থায় আমি ভিজিট করতে এসেছিলাম, তার একটা ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেট আপ করার পরে তিনবার করে পানি দিয়ে ভেজানো হচ্ছে, কিউরিং করা হচ্ছে। এটা আসলে ভালো দেখা যাবে আশা করা যাচ্ছে। তারপরে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের যে পান সিরিজের টাইলস সেখানে কিন্তু এখানে সেট করা হয়েছে, এবং কিচেনের জন্য কিচেন ডেকোটাই সেট করা হয়েছে। আর ডাইনিং স্পেসটা আগে প্লাস্টার করা ছিল, সেই প্লাস্টারটা উঠানো হয়েছে। আরেকটা কথা বলে রাখি, সেটা হলো মেসেজ, যারা টাইলস সেট আপ করতে চান তাদেরকে বলবো দিনে তিনবার করে ভেজাবেন ফ্লোরের টাইলসগুলো, তাহলে কিউরিংটা ভালো হবে। সেটা এখানে একটু দেখানোর চেষ্টা করেছি। আর টাইলসের লুকটা বেশ সুন্দর, যদিও মিরর পলিশ টাইলস না, এটা হোমোজিন টাইলস, বাট লুকটা কিন্তু মিরর পলিশের মতো হয়েছে। তো এই ইউনিটটা কিন্তু পুরাতন ছিল, বাট নতুন ফরম্যাটে এই ধরনের টাইলস সেট আপ করার পরে লুকটা আমার মনে হচ্ছে ভালো আসছে, এবং পুটিং করার পরের অবস্থাটা আরও ভালো করে দেখানোর চেষ্টা করব। আর পার্কিং টাইলসের কালেকশন তো আমাদের কাছে আসলেই পাবেন, এবং বিভিন্ন জায়গাতে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। দেশে এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ভিডিওটি শেষ করব। ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ যারা অনলাইনে টাইলস কিনতে চাচ্ছেন এবং আমাদের কাছে আসতে চাচ্ছেন তাদের জন্য শুভকামনা থাকলো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।